মর্নিং বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে এই দেখো 10:35 বাজে। এই মাত্র পুজো দেওয়া হলো। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার video দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। আর সকালবেলা তো সমস্ত কাজটা সবই হয়ে গেছে। মা আজকেও অনেক কাঁচা ধোয়া করলো। আমার মায়ের আজকে মানে ঘাট কামান হচ্ছে, আমার কাকা মারা গেছে না, আজকে ঘাট কামান হচ্ছে। মা সব করে পরিষ্কার করে রেখে গঙ্গায় চলে গেছে। আমার কাকার মেয়েরা সব গঙ্গায় গেছে। কাকার তো ছেলে নেই, ছেলে ছিল সে মারা গেছে। মেয়েরা কাজ করছে, তাই সবাই মিলে গঙ্গায় গেছে। আমার মাও নিয়ে গেছে, মাকেও নিয়ে গেছে। তাই চলো বন্ধুরা, মা তো গঙ্গায় গেছে, ওখান থেকে সব পরিষ্কার টরিষ্কার করে আসবে একদম। আর হচ্ছে ঘরটার সবই পরিষ্কার টরিষ্কার আমারও সব হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট। এখন আমি চা খাবো, একটু চা করে রান্নাবান্না আছে। চা খাওয়ার পরে ঘরগুলো গোছানো হয়নি। তাই চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর চা করে নিয়ে আসছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো চা রেডি, পাশে আছে পেঁয়াজ লঙ্কা, খাবো হচ্ছে ঘুগনি পরোটা। আমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো। এই যে আমার ঠাকুরের বাসন মাজার তেঁতুল শেষ হয়ে গেছিলো, তেঁতুল আনতে গেছিলো, আর ওর ফোনে রিচার্জ করতে গেছিলো, ওই জন্য এটা নিয়ে এসছে। তো চলো এটা দিয়ে জলখাবার হবে আজকে। বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা তখন তো দেখলে চা করে নিয়েছি, তো আমি চা নিয়ে চলে গেছিলাম ছাদে, ওখানে বসে রোদ্রে বসে একটু চাটা খেলাম। আর গলার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, আসলে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর গলা টলা আমার ভীষণ ব্যথা। আর ওপরে বসে চা খাচ্ছিলাম, চা খেয়ে অনেকক্ষণ আগেই নেমে এসেছি। নেমে এসে ওই ঘরের মা আজকে সব বেড কাভার টাভার পাল্টেছে, তো মা সব কেচেছে, আমি আবার সব পেতে দিলাম আজকে। কেন মা তো ওষুধ আজকে উঠে যাচ্ছে, সব পেতে দিলাম, সোফার কভার টভার সব ভরে দিয়েছি। চলো তোমাদের একবার দেখাই। ওই দেখো বেড কাভার টাভার সব পেতে দিয়েছি, আর মালগুলো রয়েছে, ওই কটা মাল রয়েছে পরতে হবে। আর সোফার পরে তোমাদের দাদাভাই বসে আছে, ওই যে ওর কভার টভারগুলো সব পাল্টে দিয়েছি, সোফার কভার। আর এই ঘরটা এখন গোছাবো, এই ঘরটা গোছানো ছিল না, এই ঘরটা গোছাবো। তাই চলো এই ঘরটা গোছাই। দেখো বন্ধুরা, এই ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সমস্ত খাট টাটগুলো সব মুছে নিচ্ছি। বন্ধুরা, আমার ঘরটার সব গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট। আর ওপরে সব কিছু রোদ্রে দিয়ে এসেছি, কম্বল টম্বল কিছু রোদ্রে দিয়ে এসেছি, কেন ওর ওয়ারগুলো আজকে কাঁচা হয়েছে, ছাদে বসেই ভরে নিয়ে আসবো একবারে। তাই চলো বন্ধুরা, এবার রান্নাবান্নার মালগুলো করতে হবে। রান্নাবান্না দেখা যাক কী করা যায়, চলো দেখতে থাকো। বন্ধুরা, ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো সব গোছানো কমপ্লিট। এই টিভিটাও ভালো করে মুছে নিয়েছি, এই যে ড্রেসিং টেবিল টেবিল সব মুছে হয়ে গেছে। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। মেশিনে বসে পড়েছিলাম, ঘরটারগুলো সব গুছিয়ে মেশিনে বসার আগে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তা ভাত আমার হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই দেখো ভাত হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ দেখতেই তো পেলে। আর দু পিস বেগুন ভেজে নিয়েছি, এ দেখো। আর এইখানে দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, এ দেখো অনেক সবজি কেটে নিয়েছি। এই দেখো আলু, কুমড়ো, বেগুন, ফুলকপি, টমেটো, বিনস, ছিম, তারপরে হচ্ছে আরও কী কী যেন দিয়েছি, যাই হোক মনে পড়ছে না। এখানে আছে দেখো মূলো, আর হচ্ছে কপি, ফুলকপির ডাঁটাগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি, এগুলো দেব, চচ্চড়ি হবে। বেগুন টেগুন, আলু, কুমড়ো সব কিছু দিয়ে। দেখো কড়াইতে বেগুন ভেজে নিলাম, সে ওই তেলেই করব। তেল তো গরমই আছে। দেখো পাঁচফোড়ন দিয়ে দেবো, এই যে নিরামিষ তরকারি মানেই হচ্ছে পাঁচফোড়ন। এই দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। এইবার এই যে দেখো সিদ্ধ করে রেখেছি মূলো আর কপির ডাঁটা, এটাও দিয়ে দেবো। অনেক সবজি দিয়েছি, গাজরও দিয়েছি, এই দেখো গাজর দেখতেই পাচ্ছ, এই দেখো গাজর। দেখো নুন হলুদ দিয়েছি, এবার একটু ভালো করে কষাবো। আর এইদিকে দেখো সোনাভাই এতদিন ছিল তো, আমি তো রান্না করতাম, পেছনে এসে চুপ করে দেখো হলুদ, এটার মধ্যে হলুদ ঢেলেছে, এটার মধ্যে জিরে থাকে আর কি, জিরে। এই দেখো সর্ষে মর্ষে দেখো সব এর মধ্যে ফেলেছে, এই হলুদ এর মধ্যেও হলুদ দিয়েছে সব, এই দেখো সব এর মধ্যে ছড়িয়েছে। সব হলুদের কোটোর থেকে হলুদ নিয়ে সর্ষের মধ্যে জিরের মধ্যে সব দিয়ে দিয়েছে, পাঁচফোড়নের কোটোর মধ্যে। বন্ধুরা সবজিটা জল দিয়ে দিয়েছি একটু, নাহলে সিদ্ধ হবে তো সবজিগুলো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম, এবার হোক ওটা। বন্ধুরা দেখো আমার সবজি রান্নাটা হয়ে গেছে। আমি এটা নামানোর আগে একটু ধনে পাতা আর একটু চিনি দিয়েছি। এইটা আমি টেবিলের পরে রেখে দিলাম, কেন এটা নিরামিষ তো মা খেতে পারবে, আলাদা করে রেখে দিলাম এখানে। দেখো মাছ বের করে এক্ষুনি বের করলাম ফ্রিজ থেকে, এতক্ষণ তো বের করতে পারছিলাম না কেন সবজিটা রান্না করছিলাম, তাই বের করে ভিজালাম। দেখো এই মাছ দু পিস ভাজা করবো, আর কিচ্ছু করবো না। তোমরা তো দেখলে রান্না বান্না আমার কমপ্লিট, একটা তরকারি আর ভাত, আর হচ্ছে মাছটা ভাজা করব। চলো দেখতে থাকো। আর উপরে সব রোদে দিয়েছি না, এখন আমি তুলবো ওগুলো, তো চলো তুলে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা তখন তো তোমাদের মাছটা দেখালাম, ফ্রিজ থেকে সবে বের করেছি তো বরফটা গলেনি, এই সাথে আমি ছাদের থেকে সব তুলে এসেছি, সব তুলে তুলে গুছিয়ে টুছিয়ে রেখে এসেছি। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখো মাছটা ভেজে নিচ্ছি।
দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজেছি মাছ ভাজা। আর বেগুন ভাজাটা আগে দেখিয়ে দিয়েছি। তোমরা তো দেখলে কি কি রান্না করলাম, মাছ ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে নিরামিষ সবজি। আর কিছু করবো না। নিরামিষ সবজিটা অ্যাকচুয়ালি আমার মার জন্যই করেছি, কারণ আলাদা করে সরিয়ে রেখেছি, রাতে রুটি টুটি করলে ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, মাও খেতে পারবে। মার তো এখনও নিরামিষ যায়নি, আর মা নিরামিষ যাবে সে বুধ বৃহস্পতিবারে মানে মঠমুখী হবে। এই কদিন তো মা নিরামিষই খাবে, তো ওই জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর আমরা মাছ ভাজা, বেগুন ভাজা, ওখান থেকে একটু তরকারি নিয়ে নেব আলাদা করে। তাই চলো এই দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। আর এখন আমি এগুলো সব মাজা ঘষা করবো, এই দেখো কড়াই টড়াই সব পরিষ্কার করব, গ্যাস ট্যাসগুলো। তাই চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা তখন তো বললাম যে এগুলো রান্নাঘরটা সব পরিষ্কার করবো, তা সব পরিষ্কার করা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখনও ফ্রেশ হইনি, একটু পরে সব জামা কাপড় ছাড়বো, ছেড়ে টেড়ে তারপর সন্ধে টন্ধে দেবো। আর চান তো আমার সকালেই হয়ে যায়, তোমরা তো জানোই। আর চলো রান্নাঘরটা পরিষ্কার করেছি। দেখো বন্ধুরা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা তোমরা তো দেখলে রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, একবারে সব মাজা ঘষা করে সব পরিষ্কার করে নিয়েছি। আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে। এরপরে আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে টন্ধে দেবো। এখন আমার মেশিনে একটু বসে পড়ি, আজকে সারাদিন একটুও করতে পারিনি। তাই চলো, আর 13 পিস মাল রয়েছে, চলো দেখতে থাকো, একটু কাজ করি। গুড ইভিনিং বন্ধুরা, চা হয়ে গেছে, এই যে চা একবারে করে নিয়ে এসেছি, আর সন্ধেও দেওয়া হয়ে গেছে। তখন দেখলে আমি মেশিনে বসলাম, একটুখানি কাজ করেছি মেশিনে, তারপরে উঠে সন্ধে দিয়ে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। চা খেয়ে গিয়ে আবার মেশিনে বসবো। আজকে সারাদিন একটুকু করতে পারিনি। আর বিস্কুট আছে, এই যে বিস্কুট। তাহলে বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। সাথে একটা লাইক দিও। তাই চলো আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।